এই মনে করেন যে বিশ মণ ধান নালা দিলে হতো এক দুই হাজার বেচিলে হয়তো, এখন ধান মনে হয় এক দশ বারো মণ হবে, তাও এই ধান কি কেউ নেবে না, কেউ একদম নষ্ট হয়ে গেছে। ফসলের অবস্থা আল্লাহর দোষ দেওয়া সম্পূর্ণ ভুল, মানে আমাদের একটু গাফলতি ছিল। যেমন মনে করেন যে মানে লাইন হয়েছিল না, ভাবছিলাম যে কয়েকদিন পরেই কাটবো, ওই নেটের খবর শুনছি আজকে বৃষ্টি হবে কালকে বৃষ্টি হবে, এই শুনতে শুনতে মানে সেই কয়দিন শুনলাম বৃষ্টি হবে, সেই কয়দিন দিন আল্লাহ ভালোই দিল। তারপরে যেই নেটের খবর চলে গেল, এই বুধবার দিন ধান কাটলাম, বুধবার থেকে বৃষ্টি শুরু। তার আগে ধান কাটলাম, ধান কাটার পরে বৃষ্টি। এই দেখছেন না জমিটা নিচু জমি তো, মনে করেন যে বৃষ্টি হলেই পানি হয়েছে। এই চারবার উঠালাম, চারবার ই করলাম, এখনো দেখেন উঠাইছি, এখন লোক নিয়ে আসতে হবে, বাঁধতে হবে, এখন লোক পাওয়া যাচ্ছে না, মানে নিজে পারি না কাজ করতে, লোক পাওয়া যায় এখন, এখন এমন টাইম না। মনে করেন সকালের থেকে লোক আসছিল, ভেজা ছিল, লোক চলে গেছে। এখন আমি তো সারাদিন বাড়লেও আমি দুই কাটা বাঁধতে পারবো না, বুঝেছেন? এই যে ধান আছে, ভালো বাড়লে লোক, ভালো কাজ করার লোক হলে সন্ধ্যা বন্ধা বাঁধলে হয়ে যায়, মানে পাঁচ কাটা বয়ে আছে। কিন্তু আমি তো সন্ধ্যা বন্ধা বাঁধলে দুই কাটা বাঁধতে পারবো না, তো ওই জন্যে এখন সমস্যা, মানে বিশাল সমস্যা, লস মানে অর্ধ অর্ধে লস। এই মনে করেন যে বিশ মণ ধান নালা দিলে হতো এক দুই হাজার বেচিলে হয়তো, এখন ধান মনে হয় এক দশ বারো মণ হবে, তাও এই ধান কি কেউ নেবে না, কেউ একদম নষ্ট হয়ে গেছে। ভালোটা চোদ্দশো বিক্রি হলে আমাদের এইগুলো দাম দিচ্ছে নয়শো আটশো এরকম দাম দেয়, মানে এই হয়ে গেছে, কলা গেছে ধান মনে করেন মানে পচে নষ্ট হয়ে গেছে। ওটা কি আপনি কি খাবেন? চাউল ভিতরে নাই বললে চলে। আপনি বাজারে গেছেন কিনতে, আপনি যদি দেখে শুনে কি খারাপ জিনিস কিনবেন? ওই জন্য ভালোটা বিক্রি হলো চোদ্দশো সাড়ে তেরোশো। আমি শনিবার দিন নিয়ে গেলাম, ওইটা হালকা মোটামুটি ছিল, তাও অনেক একশো টাকা মন করে কম বিক্রি করলাম। আরে যেটা দেখছেন না, এটা মনে হয় হাজার টাকা হবে কি সন্দেহ।
না, আর বলে বলে আর কি বলবো, কার কাছে বলবো আর কার কাছে কি বলে কি লাভ আছে? এখন আপনারা আসছেন, আপনারা দুটো কথা শুনতে চাচ্ছেন, তাই লোকের কথা আপনার কাছে বললাম। এখন আল্লাহ যে আল্লাহ মারে সে আল্লাহ রাখে, আল্লাহ যেটা ভালো লাগলো সেটা করলো, আবার আল্লাহ দিলে চেষ্টা করতে হবে।